ইমান এবং আমলের যে একটা উন্নতি, সেই উন্নতি থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি ধীরে ধীরে। তার একটাই কারণ হলো স্বেচ্ছাচারিতা। কথাগুলো খুব মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনবেন, সবাই বলেন ইনশাআল্লাহ। স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচারিতা অর্থ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের যে বাতলানো পথটা, যে রাস্তা বলে দিয়েছেন, সেটা আমরা ইচ্ছাকৃতভাবে বর্জন করছি। আমল করার কোনো ইচ্ছা আমাদের নাই। এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত আমাদের উপর মানে পড়ছে, সেটা থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তাও আমরা খুঁজে পাচ্ছি না। ঠিক কিনা বলেন তো? একটাই কারণ হলো যে নিজের স্বেচ্ছাচারিতা এতভাবে বেড়ে গিয়েছে মুসলমানদের, যে মুসলমানরা যে সিংহের জাতি, গর্জন দিলে পুরা পৃথিবীর বাতিল যারা আছে তারা মানে পালাতে বাধ্য হয়। এই জাতি আজকে নিজের যোগ্যতা, নিজের এই কর্মের মাধ্যমে সেটাকে ফুটিয়ে তুলতে পারছে না। এই জন্য ইসলাম যে সুশীতল বাণী নিয়ে পৃথিবীবাসীদেরকে শান্তির একটা ধারা অব্যাহত করেছেন, এই সংবাদটা আজ পর্যন্ত আমাদের কাছে আসছে কিনা এটাও সন্দেহের বিষয়। এই জন্য পত্রিকার পাতা খুললে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি, পিতা সন্তানের কাছে নিরাপদ নয়, সন্তান পিতামাতার কাছে নিরাপদ নয়।